সহযোগী মোজাম্মেল হক বাবু। এবং এই তেলবাজি করে কি করছে জানেন? এবং এই সহযোগী করে কি করছে জানেন? তার স্ত্রী অপরাজিতা হক, তার নামে তাকে দুইবার পার্লামেন্টের সংরক্ষিত আসনে এমপি বানাইছে। দেখেন কত বড় তেলবাজ। এবং আরো কি করেছে, তার বোন নামে পূর্বাচলে দশ কাঠা প্লট নিয়েছে, প্লট নিয়েছে এবং তার নামে উত্তরাতে সাত কাঠা প্লট নিয়েছে। এত বড় স্বৈরাচারের দোসর। এবং এই পনেরো বছরে যে বাংলাদেশের মানুষ এতগুলো হত্যা গুম হয়েছে, এবং এই যে গত ছাত্র আন্দোলনে যে মানুষগুলো গুম এবং তাদেরকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, এদের সম্পূর্ণ সহযোগী এবং সহায়তাকারী অপরাধমূলক ষড়যন্ত্রের সঙ্গে এই মোজাম্মেল হক বাবু জড়িত। মাননীয় আদালত, আমি আরেকজন কথা বলি, শাহরিয়ার কবির, উনি বাংলাদেশে একটা বিশেষ নামে পরিচিত এবং উনি দেখা যায় যে যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকে তখন উনি দেশে থাকে, আর যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকে না উনি আর দেশে থাকে না। এবং এই শাহরিয়ার কবির এরা হলো নাস্তিক, এরা আল্লাহ খোদা এবং কোন ধর্মই মানে না। এরা বাংলাদেশে বসে একটি বিদেশি রাষ্ট্রের এজেন্ট হিসাবে কাজ করে এবং, এবং আমাদের, আমাদের ইসলাম ধর্মকে প্রতিদিন একটা কটাক্ষ বাক্য তার মুখে আসে। যতগুলা মিটিং সে বসে, যতগুলো সে যতগুলো